2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ কোনটি? Option A Qatar, option B যুক্তরাষ্ট্র, Canada, Mexico, option C Spain, Portugal, Morocco, option D Saudi Arab. সঠিক উত্তর হবে অপশন বি যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। গ্রামীণ ব্যাংকের অর্থনৈতিক ও সামাজিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পান কবে? এটা সবাই পারবেন আপনারা, এটা হবে 2006 সালে। 23 সেপ্টেম্বর 2024 ইসরায়েল কর্তৃক লেবাননে পরিচালিত স্থল অভিযানের নাম কি? এটি সঠিক উত্তর হবে option C Operation Northern Arrows. বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টি? বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টি? এর সঠিক উত্তর হবে অপশন সি 29টি। রাফা সীমান্ত ক্রসিং অবস্থিত, রাফা সীমান্ত ক্রসিং অবস্থিত হচ্ছে ফিলিস্তিন আর মিশর। ফিলিস্তিন, মিশর, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে ক্রসিং থেকে সব পরীক্ষায় মোটামুটি এখন একটি করে প্রশ্ন আসে। 1971 সালে জাতিসংঘ ঘোষিত বর্তমান এলডিসিভুক্ত দেশ কয়টি? এলডিসিভুক্ত দেশ বর্তমানে হচ্ছে 44টি। তারপরে প্রশ্ন চলে যাই আমরা। কক্সবাজারে মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা কত? এর উৎপাদন ক্ষমতা হচ্ছে অপশন এ 1200 মেগাওয়াট। সঠিক উত্তর তাহলে কি 1200 megawatt. One city two town বলা হয় যে প্রকল্পকে, এটা হবে সঠিক উত্তর অপশন এ বঙ্গবন্ধু টানেল। তাহলে বঙ্গবন্ধু টানেল এর বর্তমান নাম কি? এটি হচ্ছে পুরাতন নাম, এর বর্তমান নাম কি? কর্ণফুলী টানেল। 18-19 নভেম্বর 2024 জি-20 এর 19তম সম্মেলন হয়। সঠিক উত্তর B Rio de Janeiro Brazil. Rio de Janeiro Brazil. 2024 সালে 96তম অস্কার বিজয়ী চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর সি ওপেনহেইমার। 34 সদস্যের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে? একমাত্র নারী সদস্য হচ্ছে অপশন সি রাজিয়া আক্তার বানু। রাজিয়া আক্তার বানু। মুক্তিযুদ্ধে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ কে? সঠিক উত্তর অপশন বি মোহাম্মদ মোস্তফা কামাল। মহিলা ও 65 বছরের ঊর্ধ্বে ব্যক্তির করমুক্ত আয়সীমা কত? সঠিক উত্তর খ 4 লক্ষ। সঠিক উত্তর খ 4 লক্ষ। পার্বত্য চট্টগ্রাম ও সিলেটের পাহাড় কোন যুগের সৃষ্ট? সঠিক উত্তর এ টারশিয়ার যুগে। বাংলাদেশের বৃহত্তম মাধবকুণ্ড জলপ্রপাত অবস্থিত অপশন এ মৌলভীবাজার।
বাংলাদেশের কোন নৃতাত্ত্বিক গোষ্ঠী সমতলে বসবাস করে? সঠিক উত্তর এ সাঁওতাল। সঠিক উত্তর এ সাঁওতাল। এই জানোয়ারদের হত্যা করতে হবে, এই জানোয়ারদের হত্যা করতে হবে পোস্টারটি কোন শিল্পী এঁকেছিলেন? পোস্টারটি এঁকেছিলেন অপশন সি কামরুল হাসান। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? এটা উত্তরটা আপনারা সবাই জানেন, তো এটির উত্তর আপনারা কমেন্টে জানাবেন। বিশ্ব শরণার্থী দিবস বা রিফিউজি ডে হিসেবে পালিত হয়? সঠিক উত্তর সি 20 জুন, 20 জুন। জৈব নিরাপত্তা বিষয়ক হচ্ছে, জৈব নিরাপত্তা বিষয়ক হচ্ছে, সঠিক উত্তর হবে option A Cartagena Protocol. Friday for Future কোন ধরনের আন্দোলন? ফ্রাইডে ফর ফিউচার হচ্ছে অপশন বি পরিবেশবাদী আন্দোলন। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? পৃথিবীর গভীরতম স্থান কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন এ মেরিয়ানা ট্রেঞ্চ। অর্থনৈতিক সমুদ্র সীমা কত? এক্সক্লুসিভ ইকোনমিক জোন হচ্ছে, ও সঠিক উত্তর হবে option B 200 nautical mile, 200 nautical mile. E-TIN চালু করা হয় কত সালে? ইটিন চালু করা হয় 2013 সালে। ইটিন চালু করা হয় 2013 সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? সঠিক উত্তর হবে 1985, 1985। তারপরে হচ্ছে ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? ইস্ট লন্ডন হচ্ছে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত, দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। তারপরে আমরা শেষ প্রশ্নে চলে আসছি। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? এটা আপনারা সবাই জানেন। সেটা সঠিক উত্তর হচ্ছে যে লর্ড মাউন্টব্যাটেন।